नज़र, कटी उम्र सारी गुनाह में। ऐ खुदाए काबा तू पनाह दे, मैं खड़ा हूँ तेरी पनाह में। আয় না একবার আল্লাহর সামনে খাড়ো হ না, কি বলছেন আল্লাহ রব্বুল আলামিন সেটাকে দেখো না একবার। আরে এর থেকে আর মিঠা হাদিস কি হয় রে দাদারা, আমলা বাড়ির লোক, যেটা বলছি সেটা শুনেন, আর পকেটে করে নয়, মগজে করে বাড়ি নিয়ে যা। কি বলছেন নবীজি হাদিসে? ইন্নাল মালায়েকাতা ইউমসিকুল কালামা সিত্তা সাআতিন। কোন একটা বান্দা যখন পাপ করে, তো লেখার জন্য এ ঘাড়ে একটা ফারিস্তা, এ ঘাড়ে একটা ফারিস্তা, যে কোনো নেকিকে লিখে, যে কোনো পাপকে লিখে। কিন্তু রব্বুল আলামিন এনায়ে বলছেন, পাপ যখন কোনো একটা বান্দা করে নেয়, তখন ওই পাপটাকে সাথে সাথে খাতাতে তুলে দিতে হবে। এটাই হলো আল্লাহ রব্বুল আলামিনের ফারিস্তাদের ডিউটি। কিন্তু নবীজি বলছেন, ইউমসিকুল কালামা সিত্তা সাআতিন, আল্লাহর ফারিস্তারা 6 ঘন্টা ধরে কলমটাকে শুধু খুলে লিখে রেখে দিয়েছে, লিখতে যায় না, লিখতে যায় না, লিখতে যায় না। কি পাপ করেছো, কটার সময় করেছো, হিসাব লাগাও। বেলা 10টার সময় তুমি পাপ করেছো। কি পাপ? একটা মেয়ে ছেলের সাথে তুমি রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ঘাড়ে হাত দিয়ে অন্যায় আচরণ করেছো, এটা বড় পাপ। এই পাপটা করা কটার সময়? তো বেলা 10টার সময়। উচিত ছিল আল্লাহর ফেরেশতার সাথে সাথে লিখে দিবে, কিন্তু রব্বুল আলামিন এনায়ে কি বলছেন? ইউমসিকু সিত্তা সাআতিন, 6 ঘন্টা ধরে আল্লাহর ফেরেশতা দাঁড়িয়ে আছেন, লিখছেন না পাপটা, লিখছেন না পাপটা। কতক্ষণ লিখবেন না? তো 6 ঘন্টা। 6 ঘন্টা কটাতে হবে? 4টার সময় 6 ঘন্টা হয়ে যাবে। 4টা পর্যন্ত আল্লাহর ফেরেশতা ইন্তেজার করছেন, ইন্তেজার করছেন। কি বলে? ফাইন ইস্তাগফারাল আব্দু, যদি বান্দাটা মনে চলে আসে, আল্লাহ রে, আমি বেলা 10টার সময় পাপ করলাম, আমি একটা যদি জিকির করে দিই আর আল্লাহর কাছে মাপ চেয়ে দিই, তো ইস্তেগফার যদি তার মুখ দিয়ে বেরিয়ে যায়, ওই নিয়তে, যেই নিয়তে আমি বেলা 10টার সময় পাপটা করেছিলাম, সে পাপের নিয়তে, তো যদি মুখ দিয়ে 6 ঘন্টার আগে আগে, অর্থাৎ 5 ঘন্টা 59 মিনিটেও যদি তার মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বেরিয়ে যায়, রব্বুল আলামিন এনে বলছেন, আলকাহু, খাতা থেকে ধরে টেনে মেঝেতে ফেলে দেওয়া হয়, গুনাহটাকে আর লেখা হয় না। আল্লাহর ফেরেশতা খাতাটাকে ফাঁকাই রেখে দিলেন, পাপটা পাপ হয়েছিল, কিন্তু যেমনি আস্তাগফিরুল্লাহ বান্দা পড়ে নিল, সাথে সাথে তাকে ধুয়ে সাফ করে দেওয়া হলো, আর তাকে রেকর্ড করা হলো না। তারপরে যদি 6 ঘন্টা পার হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা একটা পাপের বিনিময়ে তার একটাই পাপকে লেখা হয়, আর 10খানা পাপ সেখানে লেখা হয় না।
সুযোগ কাজে লাগাবেন না? কত সুন্দর ফ্যাসিলিটি রব্বুল আলামিন দিয়েছেন। করবে পাপ, করো, কিন্তু এটাকে ফেলে রাখিও না। কেন, যদি তুমি দেরি করো, এর আগে আমি বলেছি আপনাকে পাপড় বেলতে হবে অনেক বেশি। আর রাইট টাইমে যদি কাজটাকে করে নাও, কত সোজা। আপনি বলে দিলেন পাপ, হয়ে গেল পাপ, করে দিলেন পাপ, 6 ঘন্টার মধ্যে মধ্যে আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা মাফ করে দিলেন।